কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় আসছে মহাদুর্যোগ। উত্তরবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। তার জেরেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গে। এর জেরে আজ থেকেই ব্যাপক বদলে যাবে আবহাওয়া। চলবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির তাণ্ডব। চার থেকে পাঁচ দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বাংলার জেলাগুলিতে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। এদিকে সূর্যের গনগনে রোদের তেজে রীতিমতো নাজেহাল বঙ্গবাসী। চৈত্রের মধ্য লগ্নে এত গরমে হাঁসফাঁস করছে বাংলার সব জেলায়। সকালে রোদ ওঠা থেকে গরম শুরু হলে দিনভর বজায় থাকছে অস্বস্তিকর গরম। বেলা বাড়লেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রাও। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছুঁই ছুঁই। তবে এরই মধ্যে স্বস্তির খবর, আজ রবিবার ছয়ই এপ্রিল দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝেঁপে বৃষ্টির কথা শুনিয়েছে আলিপুর হাওয়া অফিস। বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। পাঁচ জেলায় ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতাও রয়েছে। পশ্চিমের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে কোন কোন জেলাগুলিতে স্বস্তির বৃষ্টিপাত হবে, কোন জেলাগুলোতে চলবে শিলাবৃষ্টি, কোন কোন জেলাগুলিতে আপাতত ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কোন কোন জেলাগুলিতে আজ এবং আগামী কয়েকদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, কোন কোন জেলাগুলিতে আজ এবং আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির সম্ভাবনা, অবশ্যই সেই আপডেটে যাব। তার আগে দেখে নেব আজ সকাল থেকেই, রবিবার আজ সকাল থেকেই কোন কোন জেলাগুলিতে আকাশ মেঘলা রয়েছে, কখন থেকে বদলাবে আকাশের অবস্থা অর্থাৎ আকাশের চেহারা। দেখতে পাচ্ছেন সকাল থেকে কিন্তু এই মুহূর্তে ঢাকা সহ কলকাতা এবং রাজশাহী, ধানবাদ, চিটাগং একাধিক পশ্চিমবঙ্গের জেলাগুলিতেও আংশিক আকাশে মেঘলা রয়েছে। মেহেরপুর, রাজশাহী, বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, এছাড়াও পশ্চিমবঙ্গের খড়গপুর, এদিকে জামশেদপুর, পাশাপাশি এদিকে মেহেরপুর, রাজশাহী, এইসব জেলাগুলিতে কিন্তু আজ আংশিক আকাশ মেঘলা রয়েছে সকালের দিকে। বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, পাশাপাশি রয়েছে শৈলকুপা, পাবনায় হালকা আংশিক মেঘলা আকাশ, মেহেরপুরে মেঘলা আকাশ রয়েছে এই মুহূর্তে। বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, যশোর এসব এলাকাতে কিন্তু আজ আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং দিনের একাধিক সময় আকাশ মেঘলা হবার সম্ভাবনা। তবে আজও কিন্তু অস্বস্তিকর গরম থাকবে দুপুরবেলা বাড়তেই। তবে আবহাওয়া কখন থেকে বদলাবে, কখন থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই বিস্তারিত খবরে যাব।
তবে তার আগে দেখুন, বিকালবেলার দিকে কিন্তু যথেষ্ট বদলে যাচ্ছে আবহাওয়া। একাধিক জেলায় কিন্তু আকাশ কালো করে আসতে পারে এবং ঝোড়ো বৃষ্টিসহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, ঢাকার আশেপাশের জেলাগুলিতে কুমিল্লা, মেহেরপুর, এদিকে রাজশাহী, অর্থাৎ বাংলাদেশে কিন্তু ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে আজ বেলা গড়াতেই। পাশাপাশি কলকাতা, এদিকে চন্দননগর, হুগলির আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এসব এলাকাতে কিন্তু এই যে আকাশ আংশিক মেঘলা রয়েছে এবং বিকেলের পর থেকে কিন্তু বেশি মেঘলা হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ আজকে দিনের একাধিক সময়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে আকাশে আংশিক মেঘলা তৈরি হবে এবং সন্ধ্যা বিকেলের মধ্যেই কিন্তু আবহাওয়া বদল হতে পারে ব্যাপক পরিমাণে। সেটা কিন্তু এখন সরাসরি আজকে লাইভ আপডেট আপনাকে আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো অবশ্যই আর বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাব কোথায় কোথায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তার আগে এক নজরে দেখে নেবো আজকে তাপমাত্রা দিনের সর্বোচ্চ কত থাকবে, কোন কোন জেলাগুলিতে আজ বেশি গরম অনুভূত হবে। দেখুন, আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা আজ রবিবার ছয় তারিখ কলকাতায় পঁয়ত্রিশ ডিগ্রি, খড়গপুরে চৌত্রিশ ডিগ্রি, এদিকে খুলনায় চৌত্রিশ ডিগ্রি, হলদিবাড়িতে বত্রিশ ডিগ্রি, উড়িষ্যায় আজ তেত্রিশ ডিগ্রি, যারা উড়িষ্যা থেকে দেখছেন ভিডিওটি। আর এদিকে বরিশালে কিন্তু বত্রিশ ডিগ্রি। দেখা যাক পশ্চিমবঙ্গের আর আলাদা কোন কোন জেলাগুলিতে কী কত তাপমাত্রা রয়েছে। আজ হাওড়ায় চৌত্রিশ ডিগ্রি, হুগলিতে পঁয়ত্রিশ ডিগ্রি, পূর্ব পশ্চিম মেদিনীপুরে রয়েছে প্রায় ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা, বীরভূমে রয়েছে আজ চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা, চন্দননগরে পঁয়ত্রিশ ডিগ্রি, খড়দহতে পঁয়ত্রিশ ডিগ্রি, হাবড়াতে পঁয়ত্রিশ তেত্রিশ ডিগ্রি, বনগাঁ অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার এলাকাগুলিতে রয়েছে তেত্রিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে। এদিকে কাটোয়াতে চৌত্রিশ ডিগ্রি, বোলপুরে চৌত্রিশ ডিগ্রি, গুসকরায় তেত্রিশ ডিগ্রি, মাগুরাতে তেত্রিশ ডিগ্রি, নড়াইলে তেত্রিশ ডিগ্রি, যশোরে বত্রিশ ডিগ্রি, অভয়নগরে তেত্রিশ ডিগ্রি, খুলনায় চৌত্রিশ ডিগ্রি, সাতক্ষীরাতে বত্রিশ ডিগ্রি, মোংলাতে পঁয়ত্রিশ ডিগ্রি, বাগেরহাট চৌত্রিশ ডিগ্রি। অর্থাৎ আজ কিন্তু বেলা বাড়তেই কিছুটা তাপমাত্রা অবশ্যই বৃদ্ধি পেতে পারে। যতক্ষণ না ঝড় বৃষ্টি হচ্ছে ততক্ষণ তাপমাত্রা কমার সম্ভাবনা নেই। তবে বিকেল সন্ধ্যার মধ্যে ব্যাপক পরিবর্তন হবে আবহাওয়ার এবং বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হলে অবশ্যই তাপমাত্রা কিন্তু যথেষ্ট কমে আসবে এবং অস্বস্তিকর আবহাওয়া থেকে বাংলা বা বঙ্গবাসী কিন্তু বেশ স্বস্তি পাবে। তবে আমরা চলে যাব সরাসরি এবার বৃষ্টি বজ্র মোডে। দেখব আজ কোথায় কোথায় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, আবহাওয়া কখন থেকে দুর্যোগপূর্ণ হবে দুই বাংলার জেলাগুলিতে। দেখুন, বেলা বাড়তেই কিন্তু একাধিক জেলায় কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। দেখতে পাচ্ছেন আজ দুপুরবেলার দিকে, দুপুর থেকে বিকেলের মধ্যে খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লোহাগাড়া, যশোর এসব এলাকাতে বাংলাদেশের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গে কাটোয়া, এদিকে সিউড়ি, গুসকরা, বোলপুর, বেলডাঙ্গা, পাশাপাশি আজিমগঞ্জ, ডোমকল, বেহরমপুর এসব এলাকাতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দুপুর থেকে বিকেলের মধ্যে কথা বলছি, এই সময় আজ রবিবার ছয় তারিখ।
এছাড়াও দেখুন পূর্ব পশ্চিম মেদিনীপুরে, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, সাথে বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে বিকেল সন্ধ্যা গড়াতেই। এছাড়া কলকাতা, হাওড়ায় হালকা ঝিরঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বজ্রপাতেরও একটা আশঙ্কা রয়েছে। যদি বেলা বাড়ে, বেলা বাড়তে অর্থাৎ বিকেল তিনটের আপডেট দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, পাশাপাশি চন্দননগর, এদিকে কাটোয়া, পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু আজই নয়, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি মিনিমাম চার পাঁচ দিন বৃষ্টি চলবে বাংলাতে, এমনটা আবহাওয়া দপ্তর সূত্রে খবর পাওয়া গেছে। গুসকরা, বর্ধমান, শান্তিপুর, চাকদহ, বনগাঁ, চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, এদিকে হাবড়া, পাশাপাশি যশোর, নড়াইল, অভয়নগর, মাগুরা, মেহেরপুর, কাটোয়া, গুসকরা, বোলপুর এসব এলাকাতে ব্যাপক পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেল সন্ধ্যার মধ্যে। একাধিক জেলায় আবহাওয়া দুর্যোগপূর্ণ হবে। তবে বৃষ্টি, বজ্র বৃষ্টিটা হলে অবশ্যই কিছুটা স্বস্তি ফিরবে আবহাওয়ায়, কারণ যা মারাত্মক অস্বস্তিকর তাপমাত্রা, সারাদিনই খুবই ক্লান্ত মানুষ, সেই ক্ষেত্রে আজ কিন্তু বৃষ্টি, বজ্রবিদ্যুৎ হলে এবং একাধিক জেলা বা কালবৈশাখীর আশঙ্কা রয়েছে। কোথায় কোথায় কালবৈশাখীর আশঙ্কা রয়েছে অবশ্যই বলবো, পান্ডুয়া, চাকদহ, শান্তিপুর, কৃষ্ণনগর এসব এলাকাতে কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা বা পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে হুগলির আরামবাগেও, চন্দননগর এসব এলাকাতে কিন্তু ভালো পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। তবে আগামীকাল সোমবার সাত তারিখ, সাত তারিখে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের আশঙ্কা থাকবে। দেখুন আগামীকাল সাত তারিখ, কারণ একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে রয়েছে, যে কারণে কিন্তু এই দুর্যোগ আসার সম্ভাবনা রয়েছে এবং একাধিক জেলাগুলিতে বৃষ্টি বা বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। বাংলার সমস্ত জেলাগুলিতেই সোমবার থেকে বৃষ্টি বাড়বে। আগামীকাল সোমবার থেকে বৃষ্টি বাড়বে। আগামীকাল সোমবার দুপুরবেলার দিক থেকে বা বিকেলের মধ্যে খড়গপুর, বালাসোরের এদিকে উড়িষ্যায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, পাশাপাশি চন্দননগর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, লোহাগাড়া, শান্তিপুর, বর্ধমান, হুগলির আরামবাগ, দুর্গাপুর, বাঁকুড়া, মেহেরপুর, কাটোয়া, এদিকে পাবনা, সাতক্ষীরা, ফরিদপুর, নগরপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকার আশেপাশে এলাকাগুলিতেও হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেলা বাড়তেই দেখুন, বেলা বাড়তেই কিন্তু ঢাকা সহ সমস্ত এলাকাগুলিতে কিন্তু বাংলাদেশে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে নরসিংদী, কাপাসিয়া এসব এলাকাতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বালিয়াকান্দি, মাগুরা, এছাড়া পশ্চিমবঙ্গে দেখুন, পশ্চিমবঙ্গে সোমবার থেকে ভালো পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি অর্থাৎ বেশিরভাগ কি সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনকি একাধিক জেলায় শিলাবৃষ্টিরও আশঙ্কা রয়েছে। সিউড়ি, দেওঘর, এদিকে নৈহাটি, ধুলিয়ান, রাজশাহী, সিংড়া, বোলপুর এসব এলাকাতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কিন্তু দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে জেলাগুলিতে। তবে মঙ্গলবার যদি আমরা যাই, মঙ্গলবারে আবহাওয়ার আপডেটটা কি দেখব? মঙ্গলবার দেখুন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আবহাওয়া বেশ ঠান্ডা অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, খড়গপুর, জামশেদপুর, এদিকে মেহেরপুর, খুলনা, ঢাকা, কুমিল্লা, বরিশাল, রাজশাহী, মালদা, ভাগলপুর, দেওঘর এসব এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রয়েছে শিলিগুড়ি, কালিম্পং, কোচবিহার এসব এলাকাতেও বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে। সোমবার থেকে বৃষ্টি বাড়বে সমস্ত জেলাগুলিতেই। তবে এই বৃষ্টির কিন্তু দাপট মঙ্গলবারেও থাকবে এবং বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পাশাপাশি কোচবিহার, কালিম্পং, দার্জিলিং এসব এলাকাতে কিন্তু উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এদিকে বাংলাদেশের রংপুর, ঘোড়ারহাট, বগুড়া, মহাদেবপুর এসব এলাকাতে বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা থাকছে। তবে যদি আমরা বুধবার যাই, বুধবারের কী অবস্থা? বুধবার নয় তারিখ, নয় এপ্রিল, বুধবার নয় এপ্রিল কিন্তু কোথাও খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না। যদিও থাকে হালকা সামান্য বৃষ্টি, সেটা শিলিগুড়ি বা উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলিতে থাকবে। শিলিগুড়ি, কোচবিহার, কালিম্পং, দার্জিলিং এসব জেলাগুলিতে থাকবে। তবে তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বুধবার রাতের দিকে আর তেমন থাকছে না। তবে বৃহস্পতিবারের আপডেটটা কী আছে অবশ্যই দেখব। বৃহস্পতিবার কিন্তু আবার বৃষ্টি চলবে। বৃহস্পতিবার বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনাও একাধিক জেলায় থাকছে। দেখুন এখানে রাউরকেলাতেও কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর, পূর্ণিয়া, ঢাকার আশেপাশে, কলকাতার আশেপাশেও হালকা থেকে মাঝারি বৃষ্টি সামান্য হতে পারে, তবে বজ্রপাতের একটা আশঙ্কা থাকছে। কলকাতার আশেপাশে লাগোয়া জেলাগুলিতে হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা মোটামুটি সব জায়গাতেই কম বেশি বৃষ্টি চলবে। এদিকে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর এসব এলাকাতে বজ্রপাত সহ বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তবে শুক্রবার থেকে কিন্তু আবার আবহাওয়া বদল হবে, অর্থাৎ বৃষ্টি কমে আসবে। সেই ক্ষেত্রে শুক্রবার খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে এই ছিল আজকের আপডেট। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। প্রতিদিন এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।